আজকে সারা দেশ জুড়ে ঈদ পালিত হলো এবং এই খুশির দিনে প্রত্যাশা ফাউন্ডেশনের পক্ষ থেকে ডোমকল হাসপাতালে রক্তের ক্রাইসিস থাকায় তারা ঈদের দিনে জাতি ধর্ম নির্বিশেষে সব সম্প্রদায়ের ছেলেরা এসে ইনহাউস 12 জন রক্ত হাসপাতালে দিলেন। আবারও আমি এসেছি তাদের উৎসাহ দিতে এবং এই খুশির ঈদের দিনে আমি একটু মিষ্টিমুখ করালাম এবং তাদেরকে একটু উৎসাহ দিলাম যে এই ধরনের মানবিক কাজে, সামাজিক কাজে প্রত্যাশা ফাউন্ডেশন এগিয়ে আসুক। অনেক মানুষ আছে ডোমকল তথা ডোমকল পৌরসভা তথা ডোমকল ব্লকের বিভিন্ন প্রান্তে অনেক সমাজসেবী আছেন যারা এই ধরনের সংস্থাগুলোকে সাপোর্ট করেন। তো আমরা এই ঈদের নামাজ পড়েই আমরা হাজির হয়েছি এই হাসপাতালে রক্তের ক্রাইসিস মেটানোর জন্য। আমি খুব গর্ববোধ করছি এই প্রত্যাশা ফাউন্ডেশনের সদস্যদের নিয়ে।
আজকে ঈদের খুশির দিনে সবাই বাইক নিয়ে ঘুরতে বেরিয়েছে, যে যেমন তাদের নিজেদের মতো করে যে আনন্দে মেতে আছে। আমরা ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের দিনে ঠিক উল্টো জায়গাতে আমরা যে আনন্দটা করছি সেটা মানুষের প্রাণ বাঁচিয়ে তোলার মধ্যে আমরা আনন্দটা খুঁজে পাই এবং অতীতেও যেটা করেছি আজকেও সেটা করতে এসেছি, আগামী ভবিষ্যতেও আমরা সেই কাজ চালিয়ে যাব। বাপিদা আমাদের সঙ্গে আছে, আমরা যে কোনো সময় ডাকলে ওনাকে পাই। ওনার মতো একজন সমাজসেবী যদি আমাদের ডোমকল ব্লকে কোনো প্রশাসনের সঙ্গে যুক্ত হয়, আমাদের কাজ করতে আরও সুবিধা হবে। আগামী দিনে চাইব আমাদের এই কাজের রাস্তাটা যাতে প্রশস্ত হয়।
আজকে বিশ্বজুড়ে ঈদ, আজকে খুশির দিন। প্রত্যাশা ফাউন্ডেশনে একটা এত বড় প্রোগ্রাম করেছেন। আমাদের এখানে উপস্থিত আছেন বাপিদা, আমার সম্মানীয় ব্যক্তি একজন, খুব ওনাকে ভালো লাগে, সম্মান করি, উনি সবারই পাশে থাকেন। আজকে এই প্রত্যাশা এমন একটা দিনে এমন একটা অনুষ্ঠান করেছে, খুব আমি এই বিষয়ে গর্বিত। কালকে আমাকে রাত্রি ফোন করেছিলেন ওরা, আমি যথেষ্টভাবে বলেছি আমি থাকবো, আমি আজকে রক্ত দিলাম। আমার খুব ভালো লাগলো, খুব গর্ববোধ মনে হচ্ছে। এই সম্প্রীতির ডোমকল, ভালোবাসার ডোমকল, গর্বের ডোমকল, সবাইকে একসাথে পেয়ে আমার খুব ভালো লাগলো। সবাইকে এই ঈদের শুভেচ্ছা আমি জানাচ্ছি।